এই এই ফোর্স ফোর্স
দুর্নীতিবাজ, খুনি হাসিনার সহযোগী।
খালি দূরে দাঁড়ায় থাকে, কোনো কিছুই জানে না। কি করতে হবে এই সেন্সটুকু তাদের ভিতরে নাই। এই এই ফোর্স ফোর্স
তামিম ভাই আইসো?
দুর্নীতিবাজ, খুনি হাসিনার সহযোগী।
খালি দূরে দাঁড়ায় থাকে, কোনো কিছুই জানে না। কি করতে হবে এই সেন্সটুকু তাদের ভিতরে নাই। এই আরে
আপনারা জানেন যে বিগত চার আগস্ট সুনামগঞ্জে ছাত্র জনতা এবং আইনজীবীর উপরে একটা শান্তিপূর্ণ আন্দোলনে, গণতান্ত্রিক আন্দোলনে আওয়ামী লীগের দূষররা, আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং পুলিশের সহায়তায়, পুলিশের প্রত্যক্ষ মদদে এবং আজকের যে আসামি এম এ মান্নান সাবেক পরিকল্পনামন্ত্রী, উনাদের নেতৃত্বে এবং হুকুমে, নির্দেশে, হুকুমে আমাদের উপর আক্রমণ চালায়। Police tear shell, rubber bullet নিক্ষেপ করে। এতে শত শত বিএনপি, জামাত এবং ছাত্র জনতা আহত হয়, আমরা আইনজীবীরা আহত হয়, আমি নিজেও আহত হয়েছি। আহত হওয়ার পরে আমরা দ্রুত বিচারে নিরানব্বই জন আসামি করে এম এ মান্নান সাহেব সহ দ্রুত বিচার আদালতে ট্রাইব্যুনালে একটা মামলা করি, ওইটা এফআইআরের জন্য যায় এবং পেনাল কোর্টেরও ওইটার সাথে সংশ্লিষ্ট আছে। আজকে ওই মামলায় মান্নান সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পরে কোর্টে যখন প্রডিউস করা হয় তখন দুইজন আইনজীবী তাদের এই জামিনের প্রার্থনা করছেন এবং তার স্বাস্থ্যর দিক বিবেচনা করে তাকে হসপিটালাইজ করার জন্য প্রার্থনা করছেন। যেহেতু আমরা বলছি, যেহেতু বিজ্ঞ আদালত দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক নাই, সুতরাং বিজ্ঞ আদালত যখন আসবেন দ্রুত বিচার ট্রাইব্যুনালের, তখন এই বিষয়ে সিদ্ধান্ত হবে, এই বিষয়ে আলোচনা হবে এবং পুলিশ রিমান্ডও চাইতে পারে। ওই দিন সমস্ত কিছু শুনানি হবে। আজকে ওনাকে কাস্টডি মানে সিডাব্লিউ মূল্যে জেল হাজতে প্রেরণ করা হোক। কোর্ট আমাদের এবং উভয়ের বক্তব্য শুনেই আসামিকে সিডাব্লিউ।